যেমন মুখরোচক তেমন কিন্তু উপকারীও মাছের ডিমের বড়া। আসসালামু আলাইকুম, welcome to Khadiz's Kitchen. আজকে তৈরি করব মাছের ডিমের বড়া। এইখানে আমি কাতলা মাছের ডিম নিয়েছি, বড় সাইজের এক টুকরো। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি পানি, ফুটে এলে লবণ আর হলুদ দিব। ডিমটা ফ্রিজে থাকার কারণে কালো বর্ণ ধারণ করেছে। এখন আমি ডিমটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব 2 টুকরো পাতি লেবু আর কয়েক কোয়া রসুন। এতে করে আষ্টে যে গন্ধটা থাকে সেটা চলে যাবে। আর ডিম সিদ্ধ করতে ভাপাতে গেলে কিন্তু নিচে বারবার বসে যায়, তাই বারবার নেড়ে দিতে হবে। কিছুক্ষণ বসে যাবে, তারপরে পুরোটা ছুটে গেলে আর বসবে না। এই যে দেখুন ছেড়ে এসেছে। ডিমটা এদিকে কুক হতে হতে ডালগুলো ধুয়ে নিব। ভিজিয়ে রেখেছিলাম খেসারি আর মুসুরির ডাল মিক্সড করে, খুব ভালো করে কচলে ধুয়ে নিব। এই ফাঁকে কিন্তু আমার ডিমটা হয়ে গিয়েছে। এখন ছাঁকনির সাহায্যে ছেঁকে চেপে চেপে পানিটা নিংড়ে নিব। পানিটা নিংড়ে নিয়ে মেলে ফ্যানের নিচে ঠান্ডা হতে দিব। লেবুর টুকরোগুলো আমি তুলে নিব, কিন্তু রসুনটা থেকেই যাবে। এই যেভাবে নেড়ে চেড়ে ফ্যানের নিচে রেখে দিয়েছি। এইদিকে ডালটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি, পেস্ট করে নিব। একেবারে মিহি পেস্ট করিনি আমি, কোনো পানি দেইনি, হাতে বাটা মতো আঠালো, একটু দানা দানা আছে। এখন ওই ব্লেন্ডারের জারেই ঠান্ডা করে রাখা ডিমটা দিয়ে দিলাম, ব্লেন্ড করে নিব। ডিম কিন্তু পানি ছাড়া ব্লেন্ড করা যাবে না, সামান্য পানি দিতে হবে, কারণ এটা প্রচুর আঠালো হয়। আর ডিম ব্লেন্ড করে না নিলে বড়া ভাজার সময় তেলের মধ্যে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ব্লেন্ড করে নিলে আর এই সম্ভাবনা থাকবে না। দিয়েছি জিরে গুঁড়ো, লবণ, আদা রসুন পেস্ট। জিরে গুঁড়োটা কিন্তু একটু বেশি দিতে হবে, এতে করে ঘ্রাণটা ভালো আসবে। খুব ভালো করে মিলিয়ে নিয়েছি। অর্ধেকটা আমি তুলে রেখেছি, এতগুলো বড়া করব না। আর অর্ধেকটাতে এখন আমি পেঁয়াজ বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ এই বড়াটা ঝাল ঝাল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। খুব ভালো করে মেখে নিব। এক এক করে এখন ভেজে নিব ডুবো তেলে। খুব বেশি তেল যদিও আমি দেইনি, এই তেলেই হয়ে যাবে। মিডিয়াম আঁচে লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে যেন ভিতর থেকে কুক হয়ে আসে। আর কাঁচা ডিম দিলে এই বড়াটা এভাবে ভাজা একটু কষ্টকর, ওটা তখন লিকুইড হয়ে থাকে। তাই আমি বলবো ডিম ভাপিয়ে নিয়ে ব্লেন্ড করে করুন, এতে করে বড়া বেশি ভালো হয় আর খেতেও কিন্তু বেশি ভালো লাগে। এই যে দেখুন কি দারুণ করে বড়াগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। আমার বড়া ভাজা কিন্তু কমপ্লিট, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ। বাচ্চারা তো চেটে পুটে খাবে। মাছের ডিমে কিন্তু ওমেগা-3-র পরিমাণ অনেক বেশি থাকে, যেটা আমরা স্বাভাবিক খাবার থেকে পেতে পারি না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।